হ্যালো স্টুডেন্ট, দেখো শেষ মুহূর্তে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে যে মাধ্যমিক পরীক্ষা চলতেছে, সেই পরীক্ষায় যে লাইফ সায়েন্সের যে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো রয়েছে, হ্যাঁ, কত মার্ক? পাঁচ মার্কের। কত হয়েছে? পাঁচ মার্ক। হুম, পড়ার সম্ভাবনা রয়েছে, সেগুলো তোমাদের কাছ থেকে নিয়ে আসলাম। দেখো প্রথমে যে টপিকটা আছে, জীব জগতে নিয়ন্ত্রণ ও সমন্বয় ও জীবনের প্রবহমান, এই টপিকের আমি নিয়ে আসলাম তিনটে ইম্পর্টেন্ট কোশ্চেন। এই কোশ্চেনে তোমরা দেখে যাও আর পড়ে যাও। কালকে গত না আগামীকাল যে লাইফ সায়েন্স পরীক্ষায় তোমাদের ভালো নাম্বার আসবে। তো দেখো তোমাদের প্রথম প্রশ্ন কি আছে, প্রাণী মাইটোসিসের টেলোফেজ দশায় হুম নিম্নলিখিত যে কি কি ঘটনা ঘটে, বেমতন্তু নিউক্লিওলাস ও ক্রোমোজোম, নিউক্লিয় পর্দা, শস্য নিউক্লিওলাস বলতে কি বুঝো? এখানে দেখো টু থ্রি প্লাস টু তোমাদের বলে দিলাম। এখানে যে প্রথম কোশ্চেনেই বলেছে প্রাণীর মাইটোসিস হ্যাঁ টেলোফেজ দশায় নিম্নলিখিত যে কি কি ঘটনা ঘটে, যে ঘটনা ঘটে ঘটে সেগুলো তোমাদের আলোচনা করতে হবে। এই আলোচনার মধ্যে তোমরা দেখতে পাবা যে বৈশিষ্ট্য তোমাদের বই দেওয়া আছে লাইফ সায়েন্স বইয়ে, ওই বৈশিষ্ট্যগুলো ভালো করে পয়েন্ট দুই এক তিন মার্ক আছে, চারটা পয়েন্ট লিখে যথেষ্ট নাম্বার পেয়ে যাবা। দেখো তারপর কী হয়েছে, বেমতন্তু নিউক্লিওলাস ও ক্রোমোজোম নিউক্লিয় পর্দা শস্য নিউক্লিওলাস বলতে কী বোঝো, এগুলো তোমরা ডেফিনেশনগুলো করে নেওয়া সংজ্ঞাগুলো। এবারে দেখো দুই নম্বর কী বলেছে আমাদের, হরমোন ফিডব্যাক নিয়ন্ত্রণের পদ্ধতিতে উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। হ্যাঁ, কি বলেছে, হরমোন ফিডব্যাক নিয়ন্ত্রণ পদ্ধতিতে উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করো। বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা গ্রন্থির পার্থক্য লিখো। ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের পার্থক্য লিখো। দুটো পার্থক্য ভালো করে করে রাখবা, তোমাদের অবশ্যই আসবে। দেখো তিন নম্বর কি বলছে, মায়োসিস কোষ বিভাজনের তাৎপর্য চিত্রসহ মাইটোসিসের প্রোফেজ দশায় বৈশিষ্ট্যগুলো লিখো। তোমরা পারবা। তাহলে মায়োসিসের কোষ বিভাজনের তাৎপর্য, হুম, আর এটা কি আছে, মাইটো মাইটোসিসের প্রোফেজ দশায় বৈশিষ্ট্যগুলো লিখো। মিওসিস আর এটা মাইটোসিস চিত্রসহ। এবার দেখো পরের টপিক কি আছে, অভিব্যক্তি ও অভিযোজন। যে জিনিসটা দেওয়া আছে এখানে দেখো, মেরুদণ্ডী প্রাণী তুলনামূলক ভ্রূণ ও তথ্যগত প্রমাণ কিভাবে বিবর্তনকে সহায়তা করে। তোমাদের এখানে কোশ্চেনটা ভালো করে দেখবা যে মেরুদণ্ডী প্রাণী তুলনামূলক ভ্রূণ তথ্যগত প্রমাণ কিভাবে হ্যাঁ প্রবর্তনকে সহায়তা করেন। এবার দেখো লুপ্ত প্রায় অঙ্গের উপস্থিতি কি তাৎপর্য বহন করে, উদাহরণ সহ ও ব্যাখ্যা করো। এটা একটা কোশ্চেন। এবার দেখো পরের কোশ্চেন কি বলেছে, দুটি জীবের ভিন্নতাই হলো প্রকরণ। দুটি জীবের ভিন্নতাই হলো প্রকরণ, এর তিনটি উদাহরণ দাও। তিনটি উদাহরণ পেয়ে যাবা টেস্ট বই। এবার দেখো, একই খাদ্যের জন্য অন্তঃপ্রজাতি সংগ্রামের দুটি ঘটনা ব্যাখ্যা করো। একই একই খাদ্যের জন্য বলেছে, অন্তঃপ্রজাতি সংগ্রামের দুটি ঘটনা ব্যাখ্যা করো, পারবা? এবার দেখো তিন নম্বরে কি বলেছে, বলেছে যে মাছের গমনে পাখনার ভূমিকা, পাখনার ভূমিকা বলেছে। এবার মায়োটম পেশির ভূমিকা, পাখির উড্ডয়ন পেশির ভূমিকা, পালকগুলির ভূমিকা, মানুষের গমনের কঙ্কালের পেশির ভূমিকা। তাহলে এখানে দেখো এক একটা কোশ্চেন দেওয়া আছে, মানে মাছের গমনের পাখনার ভূমিকা হতে পারে, পড়তে পারে, বা মায়োটম পেশির ভূমিকা পড়তে পারে, বা পাখির উড্ডয়ন পেশির ভূমিকা, পালক পেশির ভূমিকা, হ্যাঁ, মানুষের গমনের কঙ্কালের পেশির ভূমিকা তোমাদের পড়তে পারে।